আমাদের হাসান ব্যাগ হাউজে প্রতিদিন আল্লাহর রহমতে প্রতিদিন কোনো না কোনো আইটেম আসতেছে এবং প্রতিদিন আপনি আমাদেরকে ফোন দিলে কোনো না কোনো নিত্য নতুন আইটেম ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন। লস ছাড়া একদম সামান্য পুঁজিতে একদম সামাজিক যে একটা ব্যবসা, সুন্দর একটা ব্যবসা, সেটা হচ্ছে ব্যাগের ব্যবসা। ব্যবসার উপরে কোনো কিছুই নাই ভাই। ব্যবসা করবেন, সমাজে প্রতিষ্ঠিত হবেন এবং অন্যজনের বেকারদের কর্মসংস্থান তৈরি করেন। অন্তত তিরিশ প্লাস আপনি আমাদের এই শিকল ব্যাগের আইটেমগুলো পাবেন, যে চেন ব্যাগগুলো আল্লাহর রহমতে অন্য দোকান থেকে কিছুটা আপডেট। লেডিস যে হ্যান্ড পার্স মেয়েদের মহিলাদের মাত্র নব্বই টাকা থেকে শুরু। তো নতুন যে আইটেমগুলো সংগ্রহ করার সময় এখনই, যেহেতু মাত্র দেড় থেকে দুই মাস পরে আবার কোরবানির ঈদ। এগুলো হচ্ছে ভাই আমাদের একদম নিত্য নতুন মানি ব্যাগ, মানি ব্যাগের আইটেমগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। বাচ্চাদের নিত্য নতুন যে আইটেমগুলো সম্পূর্ণ চায়না কোয়ালিটি, চায়না ক্যাটাগরির নিত্য নতুন বাচ্চা আইটেমগুলো, সেগুলো আপডেট কোয়ালিটিও আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, বেশ,
ভাই ঈদ তো শেষ, ঈদের পরে অনেক বেকার ভাইরা আছেন যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, যারা বেকার আছেন চিন্তা করতেছেন একটা বিশ্বস্ত ব্যবসা করি, যে ব্যবসায় লস কম, পুঁজি কম, কিন্তু ভালো একটা লাভ।
জি।
এজন্যই আপনার কাছে আবার আসা।
জি।
আপনার কাছে আসা এই কারণে যে অনেকেই আছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন যেখান থেকে প্রোডাক্ট নিয়ে বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবে, এবং আমরা ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাই ঠিক সেম প্রোডাক্টগুলোই আপনার কাছ থেকে নিতে পারবে। তো ভাই ঈদের পরে তো অসংখ্য নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
জি।
এখান থেকে দেখা গেছে আপনার মিনিমাম কত টাকা হলে একটা ব্যবসা শুরু করতে পারবে যারা নতুন আছে?
আসল কথা হচ্ছে কি ভাই, এর আগেও তো আপনার সাথে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা অনেকবার আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের আপনার দর্শকদের সাথে বা আমাদের কাস্টমারদের সাথে আমরা কথা বলছি। আলহামদুলিল্লাহ, একটা জিনিস আমি কতটুকু বুঝাইতে পারছি জানি না, যে এই ব্যবসাটা আপনার অল্প পুঁজিতেই, সত্যি কথা আপনি যেটা বলছেন, অল্প পুঁজিতেই চাইলে সম্ভব। একদম অল্প পুঁজিতে আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনি আমাদের সাথে কথা বলেন যে কিভাবে শুরুটা করা যায়, শুরুর ধারণাটা যদি আমরা আপনাদেরকে ওইভাবে দিতে পারি, আশা করি আলহামদুলিল্লাহ আপনি ইনশাল্লাহ অল্প পুঁজিতেই আপনি কিছু একটা মানে আস্তে আস্তে আপনি উপরের দিকে ইনশাল্লাহ যাইতে পারবেন, এতটুকু বিশ্বাস রাখা যায়।
তো এখানে দেখা গেছে কি আপনার ব্যবসা শুরুর আগে যে সঠিক পরামর্শটা, আমি কোন ব্যবসাটা শুরু করতে চাচ্ছি, এই ব্যবসাটা কিভাবে শুরু করব, আমার এখানে কোন প্রোডাক্টটা ভালো চলবে, আমি এই প্রোডাক্টটা কেমন লাভ করতে পারবো, ব্যবসায়িক ধারণাটা কিন্তু প্রধান বিষয়।
জি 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 অবশ্যই।
সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি ধারণাটা পাই, যে যেহেতু আপনারা এই চকবাজারে, ঢাকা চকবাজারে বিগত বহুদিন ধরে ব্যবসা করে আসছেন, সেক্ষেত্রে আপনার কাছে আসলে একটা সুন্দর ধারণা পাবে।
জি। জি।
ব্যবসা সম্পর্কে ধারণা হলে দেখা গেছে ব্যবসার অর্ধেক আগাইয়ে যায়।
জি জি অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য লেডিস ব্যাগের কালেকশন। আপনাদের কাছে মূলত কি কি কালেকশন আছে এখন বর্তমানে?
আমার কাছে আমার কাছে আছে হচ্ছে ভাই স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ, coaching bag, হ্যাপার bag, ট্রাভেল ব্যাগ, ট্রলি ব্যাগ, belt, money bag, হাত পার্স, মানে ব্যাগ জাতীয় মোটামুটি এইট্টি পার্সেন্টই আমার কাছে পাবে।
ওকে,
আর যেটা আপনি প্রথম কথা যেটা বলছেন যে ধারণা, আসল কথা হচ্ছে জীবনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সর্বপ্রথম একটা মানুষকে উপরে ওঠার জন্য সহযোগিতা করে।
আচ্ছা, জি জি
আপনি যদি আপনার লক্ষ্য উদ্দেশ্য আপনি ঠিক রাখেন, ইনশাল্লাহ এতেই আপনি অন্তত ফর্টি পার্সেন্ট আপনি সামনের দিকে চলে গেলেন।
জি জি
আর বাকিটা হচ্ছে যে লক্ষ্য যে উদ্দেশ্য আপনি ঠিক করলেন ওইটাতে আপনি দৌড়ানো।
জি
আপনি প্রথমত এই ব্যবসাটা করবেন কি না, এই প্রশ্নের উত্তর আপনি নিজেকে নিজে দিতে হবে।
জি
দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে জায়গায় সেটা করবেন, এই প্রোডাক্টগুলো আপনার সেই জায়গার জন্য মানানসই কি না সেটাও আপনাকে দেখতে হবে। এরপরে দেন আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনি আমাদের সাথে আলোচনা করেন, আমরা আপনার এরিয়া সম্পর্কে আপনার সাথে কথা বলবো। কথা বলার পরে আমরা যদি মনে করি যে এই জায়গাটা আপনার জন্য উপযুক্ত, আমরা যদি মনে করি যে এই জায়গাটা আপনার জন্য বেস্ট, তাহলে আমরা আপনাকে সাজেশন করবো যে আপনি অল্প পুঁজির জন্য আপনি নামতে পারেন বা আমাদের সাথে আপনি শুরু করতে পারেন।
জি জি
আর এটার চাইতে বেশি হচ্ছে যে আমাদের যে পুরন কাস্টমারগুলো আছে বা সারা দেশে যারা এখন ব্যবসা করতেছে, অনেকে অনেক জায়গা থেকে মাল নিতেছে, তাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি এই ভিডিওতে অনেকবার এই কথা বলছি যে অন্য কোন দোকানে কি দিতেছে না দিতেছে সেটা আমার জানার বিষয় না, আমার জানার প্রয়োজনও নাই, আমার কাছে কোনো মেলাও নাই, কোনো অফারও নাই, কোনো কিছু নাই। আমি আমার বিজনেসে আমি আমারটা করতেছি। আমি আমার বিজনেসের স্বার্থে কখনো আমি একটা মাল দশ টাকা কম দিব, একটা মাল আমি পাঁচ টাকা কম দিব, অথবা একটা মাল আমি একদম কিনা দামেই আমি সেল করব, সেটা আমার পলিসি। এতে আমি বারবার বলতেছি কোনো মেলা কোনো কিছু কোনো কিছু নাই। আমার ব্যবসার জন্য আমি এই পলিসিটা অবলম্বন করতেছি, যেটা হচ্ছে অনলাইন। অনলাইনে যে সমস্ত বাইরে আমাদের সাথে যোগাযোগ করেন বা করছেন, আলহামদুলিল্লাহ কেউ, আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, কেউ আমাদের সাথে এক টাকার প্রতারণার শিকারও হয়নি, বরং আমরা হইছি। আমাদের থেকে অনেকে কন্ডিশন নিছে, নিয়ে সেটা আবার ব্যাক রিটার্ন আসছে, অথবা কন্ডিশনটা সময় মতো সে না উঠানোর জন্য আমাদের লস হয়েছে। আপনারা যে বা যারা যেখানে বাংলাদেশের যে প্রান্তে আপনারা ব্যবসা করতেছেন, ব্যাগের ব্যবসা করতেছেন, বেল্টের ব্যবসা করতেছেন, আমি এতটুকুই বলবো, আমার ব্যবসার জন্য আমি বলবো দয়া করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি, যতটুকু আমার দ্বারা সম্ভব আমি আপনাদেরকে সহযোগিতা করব এবং ইনশাল্লাহ আপনাদের যে কাঙ্ক্ষিত যে চাহিদা, সে চাহিদা অনুযায়ী আমি আপনাদেরকে মাল দিতে পারবো। এটা হচ্ছে যারা ব্যবসা করতেছেন তাদের জন্য আমার কাছে, মানে তাদের জন্য আমার একটা মেসেজ, অনুরোধ এটাই।
জি ওকে,
আর আমাদের কাছে আপনি আইটেম বেল পাবেন, মানি ব্যাগ পাবেন, school bag, ladies bag, travel bag, হ্যাপার bag, আর লেডিস ব্যাগ সম্পর্কে তো তো আপনারা আমাদের সম্পর্কে ধারণা আছেই।
তো এখানে আসলে দেখা গেছে কি, আমি যদি একটু বলি, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কিন্তু লেডিস ব্যাগের কালেকশন।
জি জি
আর এখানে কিন্তু একদম আপডেট আপডেট বলতে প্রতি সপ্তাহে দেখা গেছে আপনার নতুন নতুন আপডেট প্রতিদিন।
সপ্তাহ না ভাই, প্রতিদিন বলেন। জি
এখানে আপনার দেখা গেছে প্রতিদিন একদম আপডেট আপডেট মডেলের ডিজাইনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখা গেছে আমি যদি আমি একটু কাছ থেকে দেখাই, এই যে সামনে যে আমার ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তিনটা কালার আছে, এর মধ্যে কিন্তু আরো কালার ভেরিয়েন্ট আছে। উপরে একটা ডিজাইন আছে, উপরে আরো একটা ডিজাইন, এরকমের বিভিন্ন শত শত ডিজাইনের কিন্তু লেডিস ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা বলি যে চেইন ব্যাগের, চেইন ব্যাগের কিন্তু পঁচিশ থেকে তিরিশটা কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে, যেগুলো কিনা সব একদম নতুন নতুন কালেকশন। তো এছাড়াও বড় লুজ ব্যাগ, আপনি বড় লুজ ব্যাগ নিতে চাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। ছোট যে ব্যাগগুলো, ছোট ব্যাগেরও কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি যদি এই পাশটাই দেখাই, দেখেন এখানে কি অসংখ্য পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন রাখা আছে, যেগুলো কিনা আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, যারা নতুন ব্যবসা করতেছেন তাদের জন্য একদম রিজনেবল, অথবা যারা পুরন ব্যবসা করতেছেন তারা হয়তো হাসান ভাই সম্পর্কে জানেন যে তারা সে কিভাবে ব্যবসা করে, তার কাছে প্রাইসটা কেমন, অন্যান্য মার্কেটের তুলনায় চকবাজারে অনেক অসংখ্য মার্কেট আছে, তাদের তুলনায় তার প্রাইসটা কেমন, এটা কিন্তু আসলে আপনারা সরাসরি যাচাই করে তারপরে নিতে পারবেন। এছাড়াও এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু বড় লুজ ব্যাগের কালেকশন আছে, যেগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এছাড়াও রয়েছে বাচ্চাদের ব্যাগের কালেকশন, বাচ্চাদেরও কিন্তু এখানে অসংখ্য অসংখ্য ব্যাগের কালেকশন রয়েছে। আপনি যদি মানি ব্যাগ চান, মানি ব্যাগেরও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই পাশে হচ্ছে ছোট হ্যান্ড পার্স, হ্যান্ড পার্সের কালেকশন শুরু কিন্তু মাত্র নব্বই টাকা থেকে, মানে নব্বই টাকা থেকে শুরু হচ্ছে ব্যাগের, লেডিস ব্যাগের কালেকশন শুরু। লেডিস ব্যাগের এ টু জেড কালেকশন আপনারা পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। তো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই নতুন ব্যবসায়ীদের পাশে থাকার জন্য।
জি
তো আমাদের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার, ঢাকা চকবাজার, একদম চকের মোড়ে। আপনি এসে আমাদের সাথে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা আপনাকে নিয়ে আসবো মদিনা আশিক টাওয়ারের সামনে থেকে অথবা আমানিয়া হোটেলের সামনে থেকে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। খাজা সুপার মার্কেটের চতুর্থ তলা আমরা আমাদের এই প্রতিষ্ঠান। আমি আবার বলি, লাস্ট আবার এতটুকুই বলি যে ভাই আমাদের সাথে যোগাযোগ করেন। ভিডিও তো অনেকেই তৈরি করে, ভিডিও অনেকেই বানায়, ভিডিও অনেকেই আপনাদের আপনারা অনেকের ভিডিওই দেখেন। শুধু তো ভিডিওটা তো শুধু দেখেন না, আপনারা তো বিজনেস করার জন্যই ভিডিওগুলো দেখেন। আমি এতটুকুই বলবো, আমাদের সাথে মানে আমাদের কমিটমেন্ট ঠিক আছে কিনা এটার জন্য একটাবার আমাদের সাথে লেনদেন করেন। ইনশাল্লাহ আমাদের এই পর্যন্ত যতগুলো কাস্টমার আমরা অনলাইন থেকে পাইছি, কোনো কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদের থেকে ছোটে নেই, বরং তারা একবার নিতে গিয়ে এখন তারাই আমাদের কন্টিনিউ যে কাস্টমারগুলো আছে তাদের কাতারে চলে আসছে। তো আমাদের সাথে একবার যোগাযোগ করেন, কোন আইটেম আপনি চাচ্ছেন, কোন দামে চাচ্ছেন, আমরা সেই দামে দিতে পারতেছি কিনা, এটা আমাদের জন্য অন্তত যাচাই করার জন্য হলেও আমাদের সাথে একবার যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারবো হতাশ হবেন না। ইনশাল্লাহ আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায়, আমরা দুজনেই সঠিকভাবে যদি চলতে পারি, আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য আপনিও পারবেন, আমিও পারবো।
ঠিক আছে ভাই।
ধন্যবাদ।